আসসালামু আলাইকুম। আমার মরিচ গাছে ভালোই মাশাআল্লাহ ফুল এসেছে, কিন্তু দুঃখের ব্যাপার, আমি মরিচ গাছে লাউয়ের খোসা দিয়েছিলাম, সাথে মিষ্টি লাউয়ের বিচি ছিল, সবগুলো চারাই ফুটে গেছে, কিন্তু আমার করার কিছুই নাই। আমি মিষ্টি লাউয়ের একটা বা দুইটা চারা রেখে সবগুলো চারা তুলে নেব, কেননা আমি যদি মিষ্টি লাউয়ের চারাগুলো রাখি তাহলে আমার মরিচ গাছে ফলন কমে যাবে, আর ফলন আর আসবেও না, কেননা পুষ্টিহীনতাতে ভুগবে। এখন আমি দুইটা চারা রেখে বাকি চারাগুলো তুলে নিব। আমি দুইটা বড় চারা রেখে চারাগুলো তুলে নিচ্ছি। আমার কষ্ট হচ্ছে, তারপরও আমার তুলে নিতে হবে, কেননা সবগুলো চারা এখানে রাখলে না হবে মরিচ, না হবে মিষ্টি লাউ। তার জন্যেই আমার চারাগুলো তুলে নেওয়া হচ্ছে। আমার খুব কষ্ট হচ্ছে চারাগুলো তুলতে, কি আর করা। আমি এত বড় বড় চারাগুলো তুলতে আমার সত্যি খুব কষ্ট হয়েছে। আমার আগেই চারাগুলো তুলে নেওয়া দরকার ছিল। আমি কমপক্ষে 30টা চারা তুলেছি। আমি বলছিলাম দুইটা চারা রাখবো, কিন্তু আমার খুবই কষ্ট হচ্ছে, তার জন্য আমি তিনটা চারা রেখে দিব। কষ্ট হলেও করার কিছুই নাই। এই একটা ছোট বালতিতে এতগুলো চারা রাখলে কোনোটাই আমি ফলন ভালো পাবো না, কেননা ওরা পুষ্টি খাবারের অভাবে ওরা ফলন দিতে পারবে না। তার জন্যেই সবগুলো চারা আমি তুলে নিচ্ছি। কিছুই করার নেই, কষ্ট হলেও কিছু কিছু জিনিস ফেলে দিতে হয়। যাই হোক, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আমার মরিচের চারা আর মিষ্টি লাউয়ের চারার জন্যে দোয়া করবেন, আল্লাহ যেন ফলন দেয়। আল্লাহ হাফিজ।